কসম কেউ হবে না তোমার মতো, ইয়া নবী খোদার কসম কেউ হবে না তোমার মতো। অঙ্গে তোমার নূরের বাহার, অঙ্গে তোমার নূরের বাহার, রূপ হলো চাঁদের মতো। ইচ্ছে করে প্রাণ ভরে চুমে নি তোমার চরণ গো, ইচ্ছে করে প্রাণ ভরে চুমে নি তোমার চরণ। ইয়া নবী খোদার কসম, ইয়া নবী খোদার কসম, কেউ হবে না তোমার মতো। অঙ্গে তোমার নূরের বাহার, অঙ্গে তোমার নূরের বাহার, রূপ হলো চাঁদের মতো। ইচ্ছে করে প্রাণ ভরে চুমে নি তোমার চরণ গো, ইচ্ছে করে প্রাণ ভরে চুমে নি তোমার চরণ। ইয়া নবী খোদার কসম, কেউ হবে না তোমার মতো। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে আমাদেরকে পাঠিয়েছে কুল্লুম নাফসুন যায়কাতুল মউত, মউতের জাম সবাইকে চাখতে হবে, কেউ আগে এবং কেউ পরে। কিন্তু এই দুনিয়ার মধ্যে আজরাইল আলাইহিস সালাম তানার নিজের জাহান যখন নিজেই কবজ করতে যাবেন কেমন হালাত হবে, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। আজরাইলের মরণ হবে সোনা বান্দারে, আজরাইলের মরণ হবে সোনা বান্দারে, যিনি ইনসান তারা হুর পরি ফেরেশতারা কেউ বেঁচে থাকবে না রে। পশু পাখি গাছপালা পর্বত নদী নালা সবাই মরে যাবে রে। আজরাইলের মরণ হবে সোনা বান্দারে, যিনি ইনসান তারা হুর পরি ফেরেশতারা কেউ বেঁচে থাকবে না রে। পশু পাখি গাছপালা পর্বত নদী নালা সবাই মরে যাবে রে। আজরাইলের মরণ হবে সোনা বান্দারে।
আল্লাহ রাব্বুল আলামিন একদিন আজরাইলকে ডাকবে, আজরাইল তুমি শোনো। আজরাইল আলাইহিস সালাম আল্লাহর দরবারে হাজির হবে, ইয়া রাব্বুল আলামিন আপনার কি মনের তামান্না আপনি বলে ফেলুন, আমি আপনার হুকুমের গোলাম, আজরাইল আপনার কাছে হাজির। তা আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলকে বলবে, আজরাইল এ দুনিয়া আমি ফানা করতে চাই, এই দুনিয়ার বুকে কে কে বেঁচে আছে তুমি আমাকে বলো। তখন আজরাইল আলাইহিস সালাম আল্লাহর হুকুমে সেদিন আজরাইল আল্লাহর কাছে কি ফরিয়াদ করছে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো। একদিন আজরাইলকে ডাকে আল্লাহ আরশে, মাবুদ মাওলা পর্দাতে আছে বসে, আজরাইল বলে লাব্বাইক আল্লাহ জলিল গো, হাজির আছে আপনার গোলাম আজরাইল। কি কথা বলিবি বলে আমাকে ডেকে পাঠালে, কি কথা বলিবি বলে আমাকে ডেকে পাঠালে, সে কথা বলে দাও গো। খোদা বলে আজরাইল দেখিব রুহের দলিল কত জোরে বেঁচে আছে রে। আজরাইলের মরণ হবে সোনা বান্দারে, আজরাইলের মরণ হবে সোনা বান্দারে। আজরাইল আলাইহিস সালাম সেই সময় বলবে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে আর কেউ বেঁচে নাই। তখন বলবে কারা কারা দুনিয়ার মধ্যে বেঁচে আছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াকে ফানা করব। তখন আজরাইল আলাইহিস সালাম বলবে দুনিয়ার মধ্যে আর বারো জন ফারিস্তা বেঁচে আছে। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবে এই বারো জন ফারিস্তা কারা? তখন আজরাইল আলাইহিস সালাম আল্লাহর কাছে কি বলছে কবি লিখছে দেখুন। আজরাইল বলে দুনিয়াতে আর কেউ নাই গো, শুধু বাকি আছে বারো জন ফারিস্তা গো। আল্লাহ বলে ফারিস্তারা আছে বাকি গো, কে কে বাকি আছে দলিলটা এবার দেখে। আল্লাহ বলে তখন কারা এই বারো জন, আল্লাহ বলে তখন কারা এই বারো জন, তাদের পরিচয় কি রে? আজরাইল বলে তখন এরা বারো জন, বড় দায়িত্ব আছে রে। আজরাইলের মরণ হবে সোনা বান্দারে। জিন ইনসান তারা হুর পরি ফেরেশতারা কেউ বেঁচে থাকবে না রে। পশু পাখি গাছপালা পর্বত নদী নালা সবাই মরে যাবে রে। আজরাইলের মরণ হবে শোন বান্দারে, আজরাইলের মরণ হবে শোন বান্দারে। আজরাইল আলাইহিস সালাম বলবে, আল্লাহ রাব্বুল আলামিন আপনার খুব কাছের বড় ফারিস্তা এনারা, এনারা বারো জন। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবে, আজরাইল তুমি এই বারো জন আর গিয়ে জাহান কবচ করে আনো, কারণ আমি আল্লাহ দুনিয়ায় ধ্বংস করতে চাই, আমি আল্লাহ বিচারের আলামত, কেয়ামতের আলামত এসে গিয়েছে, আমি সেই বিচার তোমাদের করব, কিন্তু এই বারো জন ফারিস্তা জাহান কবচ করে আনো। আল্লাহ পাকের হুকুম আজরাইল আলাইহিস সালাম সেই বারো জন ফারিস্তার জাহান কবচ করে আনতে যাবে। আনার পরে আল্লাহ পাকের কাছে এসে আজরাইল আলাইহিস সালাম বলবে, আর আল্লাহ পাক তার উত্তরে আজরাইলকে কি বলছে দেখুন, কবি লিখছে দেখুন, এরা আরশ বহনকারী আট জনা গো, আপনার খুব কাছের ফেরেশতা ও গো রব্বানা। আল্লাহ বলছে ওই আট জনার আর দরকার নাই আজরাইল গো, নিয়ে এসো ওই আট জনার জীবন বের। আল্লাহর কথা শুনে গেল আরশ মানে, আল্লাহর কথা শুনে গেল আরশ মানে, সেই আট জনার জীবন নিল রে। আল্লাহ বলে এবার কে আছে বলো আমার, এবার দুনিয়া ফানা হবে রে। আজরাইলের মরণ হবে শোন বান্দারে, আজরাইলের মরণ হবে শোন বান্দারে। জিন ইনসান তারা হুর পরি ফেরেশতারা কেউ বেঁচে থাকবে না রে। পশু পাখি গাছপালা পর্বত নদী নালা সবাই মরে যাবে রে। আজরাইলের মরণ হবে শোন বান্দারে। আজরাইল আলাইহিস সালাম সেই আটজনা জাহান কবচ করে আল্লাহ পাকের সামনে এসে হাজির হবে যে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে আর কেউ বেঁচে নাই। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আজরাইলকে বলবে, ইয়া আজরাইল তুমি শোনো, তোমার খাতায় কিন্তু নাম এখনো জীবিত আছে, তোমার নিজের জাহান তোমাকে নিজেই কবজ করতে হবে। তখন আজরাইল আলাইহিস সালাম আল্লাহ পাকের কথা শুনে ভয়ে থরথর করে কাঁপবে যে আমি কেমন ভাবে আমার নিজের জাহান নিজে কবজ করব। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলবে এটা আমার হুকুম, তোমাকে তোমার নিজের জাহান কবজ করতে হবে। সেদিন আজরাইল আলাইহিস সালাম এত চিৎকার করে ভয়ঙ্কর করে কেঁদেছিল, দুনিয়ার কোনো মানুষ যদি বেঁচে থাকতো সে কানা অন্ধ বোবা হয়ে যেত। সেদিন আজরাইল আলাইহিস সালাম কাঁদছে আর আল্লাহর কাছে ফরিয়াদ করছে, আর কি বলছে কবি লিখছে দেখুন। আজরাইল বলে আর তো কেউ বেঁচে নাই গো, আল্লাহ বলে তোমার নাম খাতায় নাই, কেন তোমার চাকরির সময় শেষ হয়েছে গো, তুমি মরণ তোমার মরণ এসেছে। আল্লাহর কথা শুনে ভয় থরথর করে, আজরাইল কেঁদে ফেলে ভয় থরথর করে, আমি মরব কেমন করে গো। খোদা বলে আজরাইল এটা যে আমার হুকুম, খোদা বলে আজরাইল এটা যে আমার হুকুম, এবার নিজের জান নিজে নাও রে, আজরাইলের মরণ হবে শোন বান্দারে, আজরাইলের মরণ হবে শোন বান্দারে। আজরাইল আলাইহিস সালাম সেদিন আল্লাহর কাছে ফরিয়াদ করে বলেছিল, আল্লাহ রাব্বুল আলামিন, দুনিয়ার বুকে যদি জানতাম যে জাহান কবজ করা এতটাই কষ্ট, আমি আজরাইল কোনোদিন এই দায়িত্ব নিতাম না। কিন্তু তিনি যখন নিজের জাহান কবজ করছে আর কাতরাচ্ছে, ভয়ে ছটফট করছে যে আমি কেমনভাবে আমার নিজের জাহান নিজে কবজ করব, সেদিন আজরাইল আলাইহিস সালাম কাঁদছে আর আল্লাহর কাছে ফরিয়াদ করে শেষবারের মতো কি বলেছিল কবি শেষ ছন্দ লিখছে দেখুন। আল্লাহ যখন আজরাইলকে হুকুম দেয় গো, হুকুমের গোলাম আজরাইল তখন নিরুপায়। কেন নিজের হাত নিজের গলাতে ঢুকিয়ে দেয় গো, মরণের যন্ত্রণায় আজরাইল চেল্লায়, তারপর জোর করে দমকে মুঠা মেরে, তারপর জোর করে দমকে মুঠা মেরে ছিঁড়ে নিয়ে গেল যে মরে। রহমাতুল্লাহ বলে আল্লাহর হুকুম হলে, রহমাতুল্লাহ বলে আল্লাহর হুকুম হলে সব ফেলে যেতে হবে চলে। আজরাইলের মরণ হবে সোনা বান্দারে, আজরাইলের মরণ হবে সোনা বান্দারে। জিন ইনসান তারা হুর পরি ফেরেশতারা কেউ বেঁচে থাকবে না রে। পশু পাখি গাছপালা পর্বত নদী নালা সবাই মরে যাবে রে। আজরাইলের মরণ হবে সোনা বান্দারে, আজরাইলের মরণ হবে সোনা বান্দারে। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে আমাদেরকে পাঠিয়েছেন, কিন্তু আমরা আমার রসুলের জন্য এসেছি। যে রসুলের সুপারিশ না হলে আমরা কোনোদিন জান্নাতে যেতে পারবো না। সেই নবী পাকের রসিলাই আমরা এই দুনিয়ার মধ্যে এসেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কত সৌভাগ্য আমরা জানি না যে আমরা শেষ নবীর উম্মাত হয়ে এই ধরার বুকে আসতে পেরেছি। তা আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে মা হাওয়া আর বাপ আদম আলাইহিস সালামকে দুনিয়ায় ফেলে দিয়েছিলেন, কারণ তারা জান্নাতে ছিলেন। তানাদের বলেছিল যে ভুল করে কোনোদিন গন্ধম ফল খাবে না, কিন্তু মা হাওয়া আর বাপ আদম আলাইহিস সালাম শয়তানের চক্রে পড়ে গন্ধম ফল খেয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুনিয়ার বুকে ফেলে দিয়েছিলেন, কিন্তু নবী পাকের ওসিলায় তিনশো বছর তানারা চোখের পানি ফেলেছিলেন, কোনো কিছুই। শেষ সময় আমার রসুলের মানে তওবা পড়ে আমার রসুলের গুণগান গেয়ে আমার রসুলের হাতে কলেমা পড়ে তারপরেই তানাদের জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে গিয়েছিলেন। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। মুস্তাফা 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 নবী মোর মুস্তাফা, মুস্তাফা মুস্তাফা নবী মোর মুস্তাফা, তোমার ছোঁয়ায় পেয়ে ধন্য বলে হেসে ওই কাবা। মুস্তাফা মুস্তাফা নবী মোর মুস্তাফা, মুস্তাফা মুস্তাফা নবী মোর মুস্তাফা, তোমার ছোঁয়ায় পেয়ে ধন্য বলে হেসে ওই কাবা। মুস্তাফা মুস্তাফা নবী মোর মোস্তফা, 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 মোস্তফা। আদম ছিল তারা দুজনে, বান্ধব কি চলে এলো ভুবনে। তিনশো বছর ছাড়ি পানে নয়নে, কত কান্না করল দেখো দুজনে। আদমের ওই গোনা ছিল যত জনা, আদমের ওই গোনা ছিল যত জনা। নবীজির ওসিলা ধরে পেয়ে গেল সবে ক্ষমা। মোস্তফা মোস্তফা নবী মোর মোস্তফা, মোস্তফা মোস্তফা নবী মোর মোস্তফা। তোমার ছোঁয়ায় পেয়ে ধন্য বলে হেসে ওই কাবা। মোস্তফা মোস্তফা নবী মোর মোস্তফা। দয়ার নবীর হয় না গো তুলনা, নবী হইল পর পারের সাফিনা। দয়ার নবীর ভালো তোমরা বাসনা, জান্নাত হবে জানে মুমিনের ঠিকানা। শোনো না শোনো না কবি ময়মুর শোনো না, শোনো না শোনো না কবি ময়মুর শোনো না। নবীজির দামান ধরে দুনিয়ায় চলো না। মোস্তফা মোস্তফা নবী মোর মোস্তফা, তোমার ছোঁয়ায় পেয়ে ধন্য বলে হেসে ওই কাবা। মোস্তফা মোস্তফা নবী মোর মোস্তফা, মোস্তফা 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 মোস্তফা।
কি ভালো লাগছে?